আসসালামু আলাইকুম সবাইকে। একটু যদি আমরা একটু শান্ত থাকি তাহলে জিনিসগুলো সবার জন্য শুনতে সহজ হবে। আজকে আমাদের সবাইকে একটা জিনিস বুঝতে হবে যে আজকে আমরা এখানে কি করতে আসছি। আমরা যে ডকুমেন্টারিজগুলো দেখেছি আমার, রনি ভাইয়ের, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট না, আমাদের কারোর জন্য এটা ইম্পর্টেন্ট না। আমরা আজকে এখানে আসার মেইন যে রিজনটা হলো, রনি ভাইয়ের সাথে আমার পরিচয় অনেক আগের থেকে, এটা আমি বলবো, বাট আজকের ইভেন্টটা কি নিয়ে ইভেন্ট, এই জিনিসটা আপনাদের সবার জন্য জানাটা is very important. ইভেন্টটা হলো, দেখেন, গাজীপুর বড় একটা জায়গা, বড় একটা শহর। এই শহর থেকে যেই লেভেলের ক্রিকেটার, ফুটবলার বা অন্য যে কোনো স্পোর্টস দেশকে রিপ্রেজেন্ট করা উচিত বা যত ধরনের প্লেয়ার আসা উচিত, আমার কাছে মনে হয় বা রনি ভাইয়ের কাছে এটাই মনে হয় যে ওই লেভেলে আমরা এখন পর্যন্ত আসতে পারতেছি না। কোনো একটা জায়গায় ব্যারিয়ার আছে, ওই ব্যারিয়ারটা কেমনে ভাঙা যায়, এখানে আমি কি বলবো, আমার বক্তব্য বা রনি ভাই কি বলবে, এটা ইম্পর্টেন্ট নাই। আজকের ইভেন্টটা মেইন হলো আপনাদের থেকে শোনা যে আপনারা কি কারণে, যে কোনো স্পোর্টস হইতে পারে, এটা হাডুডু হইতে পারে, ব্যাডমিন্টন হইতে পারে, ফুটবল হইতে পারে, ক্রিকেট হইতে পারে, যে কোনো স্পোর্টস, আপনারা কি কি সমস্যা ফিল করছেন, এই জিনিসগুলো আপনাদের থেকে জেনে ভবিষ্যতে যদি আল্লাহ যদি ওনাকে ওই সম্মানটা দেয়, উনি যেরকম যদি গাজীপুরের হয়ে কাজ করতে পারে, তাহলে এইসব জায়গায় উনি কাজ করবেন। এই জিনিসটার কারণেই কিন্তু আজকে এই আয়োজনটা করা। এখানে আমি কি বলছি না বলছি that is not very important. তো আমি জাস্ট ছোট করে বলি যে রনি ভাইয়ের সাথে আমার সম্পর্কটা কেমন, তারপরে আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাবো যে আপনারা কোন কোন জায়গায় কি কি ফেসিলিটিস পাচ্ছেন না বা কি কি কারণে আপনারা এই স্টেজটা বসে আছেন। ভাই আমি একটু রিকোয়েস্ট করবো, ভাই আপনারা একটু বসে যান, ভাইয়া আপনারা একটু বসে আমার কথাটা একটু শুনতে দেন প্লিজ। তো রনি ভাইয়ের সাথে আমার জার্নির কথাটা একটু ফার্স্টে শেয়ার করি। রনি ভাই, আমি যখন বিয়ে করি 2013 সালে, আমি 2013 সালে বিয়ে করে ঢাকা ওল্ড ডিওএইচএস এ প্রথম বাসা নিই আমার বউ সহ। তো আমি যে বিল্ডিংয়ে থাকতাম রনি ভাই ওই বিল্ডিংয়েই থাকতেন। তো 2013 সাল থেকে রনি ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক, অ্যান্ড সম্পর্কটা বড় ভাই ছোট ভাইও বলতে পারেন, বন্ধুও বলতে পারেন, বা অন্য যে কোনো কিছুই মিন করতে পারেন। আমার সাথে ওনার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। ওনার খুব ভালো সময়ও আমি দেখেছি, খুব ভালো সময় এখন দেখছি, খুব খারাপ সময়ও আমি দেখেছি। সো ওনার এই পুরো জার্নি 2013 সাল থেকে 26 সাল পর্যন্ত পুরো জার্নির আমি একটা পার্ট বলতে পারেন। আমরা অনেক হ্যাপিনেসও একসাথে আমরা দেখেছি, অনেক কষ্টও দেখেছি ওনার। ওনার বাবা খুব সম্ভব তখন এখানে মেয়র ইলেকশন করছিলেন, তারপর ওনার বাবার মৃত্যু হয়। সো সব কিছুর একটা আমি পার্ট ছিলাম। বাট রনি ভাইয়ের মধ্যে আমি একটা জিনিস সবসময় একটা জিনিস দেখতাম, ওনার কোনো পজিশন থাকুক বা না থাকুক, উনি স্পোর্টস নিয়ে he was always very interested, he was very very interested. আর যারা যারা আমাকে চিনে, আমি আশা করি আমাকে এতটুকু ভালোভাবে চিনে যে আননেসেসারি বা জাস্ট একজনের সামনে বসে আছি দেখেই ওনার ব্যাপারে আমার ভালো বলতে হবে তা না। আমার যেটা সত্য মনে হয় আমি ওইটাই বলি, আর মাঝে মাঝে এসব কারণে বিপদে পড়ে যাই। বাট আমি ওই লাইনেই থাকবো, যেটা সত্য ওটা বলতে হবে আমার। সো রনি ভাইয়ের, আমি জানি না আপনারা অনেকে জানেন কি জানেন না, রনি ভাইয়ের যখন 2013 সাল থেকে ওনার সাথে পরিচয় হয়, আমার মনে হয় 14-15-র দিকেই মনে হয় আপনি একটা টিম নিয়েছিলেন কলাবাগান, যেটা ঢাকা প্রিমিয়ার লিগে খেলে, কলাবাগান ক্রিকেট একাডেমি। আপনারা মেহেদী হাসান মিরাজকে চিনেন সবাই? নাজমুল হাসান শান্তকে চিনেন? সাব্বির রহমানকে চিনেন? এরা সবাই তাদের প্রিমিয়ার লিগের ক্রিকেটিং জার্নি কিন্তু রনি ভাইয়ের টিম থেকে শুরু করেছিল। আমার এখনো মনে আছে, খুব অল্প সময় ওনার কাছে ছিল ওই টিমটাকে তৈরি করার জন্য, ওই ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে, কিছু সিনিয়র প্লেয়ারকে নিয়ে। পাইলট ভাই আমার মনে হয় কোচ ছিল, পাইলট, হ্যাঁ দুইটা আছে, পাইলট ভাই আমার মনে হয় কোচ ছিল, ঠিক না? আমার বড় ভাইও খেলেছে, হ্যাঁ। তো একটা খুবই ওই টিমটাও খুবই চমৎকার একটা রেজাল্ট করে। বাট হ্যাঁ, সো ওনার মধ্যে ওই স্পোর্টস নিয়ে সবসময় একটা ইন্টারেস্ট আমার কাছে সবসময় মনে হতো যে উনি স্পোর্টস নিয়ে কিছু করতে চান বা ভালো কিছু করতে চান, স্পোর্টস লাভিং পার্সন। বাট তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট আমার এখনো মনে আছে, আমি যে প্লেয়ারগুলোর নাম বললাম, এই প্লেয়ারগুলোর মধ্যে একজন, সে ফাইন্যান্সিয়াল সমস্যায় পড়েছিল ওই টেরিয়ারে ওই সময়। তাকে কিন্তু তার পুরা পেমেন্ট দেওয়ার পরও তার একটা ফাইন্যান্সিয়াল সমস্যা হয়েছিল। আমার এখনো মনে আছে যে রনি ভাই তখনও তাকে হেল্প করেছিল। এটা not about only খেলছে দেখে টাকা দিব, বাট ওনার মধ্যে ওই জিনিসটা আমি সবসময় ফিল করতাম যে উনি সবসময় এই জিনিসটা করতেন। সো আমি একটা সিমিলার ইভেন্ট যখন চিটাগংয়ে হোস্ট করি, যে চিটাগংয়েরও আমি মনে করি যে প্লেয়াররা যে জায়গায় আসা উচিত, যত প্লেয়ার উঠে আসা উচিত অত প্লেয়ার চিটাগং থেকে আসছে না। তখন রনি ভাইয়ের সাথে তো আমার দেখা হয়, আড্ডা মারি, তখন রনি ভাই এই একই কথা আমাকে বললেন যে তামিম, আমাদের গাজীপুরেও অনেক ট্যালেন্টেড ট্যালেন্টেড ছেলেরা আছে, বিভিন্ন স্পোর্টস তারা খেলে, বাট কি কারণে এখনো আমরা গাজীপুর থেকে দুইজন তিনজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করছে না বিভিন্ন স্পোর্টসে। খুব সম্ভব রিপন মন্ডল আমাদের আছে, ও একটা ভালো অবস্থানে খেলে, খালেদ আছে, খালেদ হয়তো বা একজন ভালো অবস্থানে খেলে। তো এটা নিয়ে যখন আমরা ডিসকাশন শুরু করলাম, তখন আমরা বললাম যে কেননা আমরা প্লেয়ারদের কাছে যাই, প্লেয়ারদের থেকে সমস্যাটা জানার চেষ্টা করি, আর তারপরে এটা বলি। আরেকটা এই শো বা এই ইভেন্ট করার যেটা সবচেয়ে বড় রিজন আমি যেটা ফিল করি, যেটা রনি ভাইও আমার সাথে একইভাবেই ফিল করে, যে দেখবেন বিভিন্ন জায়গায় যখন ডক্টরদেরকে নিয়ে কোনো সমস্যা হয়, ব্যবসায়িকদেরকে নিয়ে যখন সমস্যা হয়, সবাই কিন্তু ওদের সাথে বসে, ব্যবসায়ীদের সাথে বসে, তাদের সাথে ডিসকাশন করে যে কি সমস্যা, কেমনে সমাধান করতে পারি। ডক্টরদেরকে নিয়ে বসে, বুদ্ধিজীবীকে নিয়ে বসে, বিভিন্ন স্টুডেন্টসদেরকে নিয়ে বসে। স্পোর্টসকে নিয়ে কিন্তু সবাই কথা বলেন, সবাই ভালোবাসেন, কিন্তু স্পোর্টসম্যানদেরকে নিয়ে কিন্তু এরকম আয়োজন খুব কম হয়, যেখানে একটা একাডেমিতে যে খেলে তার সমস্যাটা জানা, কেন সে আগাতে পারছে না, বা একজন ফার্স্ট ক্লাস খেলে কেন সে আরও উপরে উঠতে পারছে না, এই জিনিসটা কিন্তু খুব কম হয়। তো এই নতুন প্র্যাকটিসই আমরা শুরু করতে যাচ্ছি, যে আপনাদের মুখে জানা যে কি কারণে আমরা আরো ভালো কেন করতে পারছেন না, কি ফেসিলিটিস দরকার। আমি ছোট করে বলি, আমি যখন গাজীপুরে এই প্রথম আমি বলতে পারেন যে সিটিতে আসছি, এমনি নর্মালি যখন বাইপাসে কোনো সময় কোনো জায়গায় যাওয়ার সময় পাস করতাম, তো আসার সময় আমি স্টেডিয়ামটা দেখলাম। স্টেডিয়ামটা দেখে আমার কাছে নিজেই খারাপ লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এখানে এই রনি ভাইকে দেখছিলাম যে উনি পুকুর পরিষ্কার করছিলেন। আমি আশা করি রনি ভাই আপনি স্টেডিয়ামটাও পরিষ্কার করবেন, কারণ স্টেডিয়ামটা কিন্তু খুব ভালো অবস্থায় নেই। তো এই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা। আমি একটা জিনিস বলবো, যারা ক্রিকেটার আছেন, ফুটবলার আছেন বা অন্য যে কোনো স্পোর্টসের যে কেউ আছেন, আজকে আপনাদের কাছে অপরচুনিটি আছে যে মন খুলে কথা বলার। আপনার